মঙ্গলবার উদ্বোধন হল গোঘাট ২ নম্বর ব্লক প্রশাসন ও গোঘাট থানা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্রের। গোঘাটের কামারপুকুর সবজি বাজার সংলগ্ন এলাকায় এই কেন্দ্রের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, গোঘাট ২ নম্বর বিডিও জয়ন্ত দে, গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম, কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, প্রাক্তন প্রধান তপন মণ্ডল প্রমুখ। এই স্টলটি সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত খোলা থাকবে। উল্লেখ্য, কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে সবজির মূল্য বৃদ্ধি নিয়ে বৈঠক করেন। তারপর থেকেই আরামবাগ মহকুমার জুড়ে বিভিন্ন বাজারে প্রশাসনিক আধিকারিকরা হানা দেন। পাশাপাশি এদিন প্রশাসন ও প্রগতিশীল আলু ব্যবসা সমিতির পক্ষ থেকে এই স্টল করা হয়। এখানে সুলভ মূল্যে সাধারণ মানুষদের ২৬ টাকা কেজি দরে আলু দেওয়া শুরু করা হয়।
26 টাকা প্রতি কেজি আমরা রেট নির্ধারণ করি। তাতে প্রশাসনিক লেভেলের সকলেই খুশি হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন যে আপনারা আলুর জিনিসটা প্রোগ্রাম করুন, আমরা স্টল হোক না কেন আমাদের স্টলে এখন আপাতত আমাদের উদ্বোধন হবে, সেই উদ্বোধনের মাধ্যমে আমাদের স্টল শুরু হবে।
আজকে এই স্টলে উপস্থিত আছেন
সাহেব জয়ন্ত দেব
এবং আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সামিনা বেগম, ইমিডিয়েট গোঘাট থানা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সভাপতি সহ প্রত্যেক ইউনিটের কর্ণধার উপস্থিত থেকে আমাদের এই স্টলটি উদ্বোধন হবে।
দাঁড়ালে হবে না, তোমরা বললে তো হবে না, আমাদের কাজ।
ধন্যবাদ জানাবো গোঘাট ২ নম্বর প্রগতিশীল ব্যবসাদার সমিতিকে। তার কারণ আমরা প্রত্যেকেই জানি যে দিনের পর দিন যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, তাতে সাধারণ মানুষের নাভিশ্বাস। তার জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন সাধারণ মানুষের বাড়িতেও যাতে একটু আলু, একটু সবজি যদি কিছুটা হলেও কমে পৌঁছাতে পারি।
দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, শুধুমাত্র সবজির দিকে নয়, আমরা যদি মুদিখানা দিকে দেখি বা ডিজেল পেট্রোল থেকে শুরু করি, সার্বিক যে নিত্য প্রয়োজনীয় মানুষের বেঁচে থাকার জন্য যা যা জিনিসের প্রয়োজন, যেভাবে জিনিসের দাম বাড়ছে, তাতে সাধারণ মানুষের কিন্তু নাভিশ্বাস উঠছে। বিশেষ করে সবজির বাজার তো বলার অপেক্ষা রাখে না। দেখুন, আমরা সাধারণ বাঙালিরা, সাধারণ সাদামাটা মানুষরা আমরা চাই ভাতের উপরে যদি একটু আলু ভাতে হয়ে যায় তাতেও কিন্তু আমাদের চলে যায়। সে আলুটাও আজকে বিক্রি হচ্ছে 34 থেকে 35 টাকা, সেটা একেবারে আমাদের নাগালের বাইরে, আমরা হেসেল পর্যন্ত পৌঁছাতে পারছি না আলুটা। তারপরে তো রয়েছে সবজিটাই। এত সব কিছু দিক থেকে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বপ্রথম উপলব্ধি করেন, অনুধাবন করেন যে মানুষ পাতে কিছু নিতে পারছে না, তার জন্য তিনি নিজে নেমেছেন মাঠে ময়দানে এবং তার আমরা কর্মী সমর্থকবৃন্দকে আমাদের কাছে যা যা নির্দেশ এসেছে ব্লক এবং প্রশাসনকে সাথে নিয়ে আমরা চেষ্টা করছি। সব থেকে যেটা আরও আজকে বড় বিষয় হচ্ছে যে আজ এখানকার যে গোঘাট 2 নম্বর প্রগতিশীল আলু ব্যবসায়ী, ওনারাও খুব সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। সেটা না হলে আমরা কিন্তু পারতাম না আজকে 26 টাকা কিলো ধরে আলু তুলে দিতে।
এটা কতদিন ধরে দেওয়া হবে?
এটা মানুষও খুশি। আজকে আমরা দেখলাম এটা বাজারের থেকে 34-35 টাকা কিলো থেকে তারা কিছুটা হলেও কমে পাচ্ছে। এটা যাদের হাতে আমরা তুলে দিলাম তারা কিন্তু অনেকটাই খুশি। আমরা এইটুকু বুঝতে পারলাম তারা খুশি হয়েছে, খুশি মনে আলুটা এখান থেকে নিল। প্রতিটা দিন এখন 8টা থেকে 11টা পর্যন্ত চলবে,
কতদিন ধরে হবে?
এখন চলবে।
চাহিদা যতদিন থাকবে চলবে।
এখন মানুষের চাহিদা যতদিন না মিটছে এটা চলতে থাকবে। সারা আজকে দিনব্যাপী যে ন্যায্য মূল্যে আলু বিতরণ যৌথ উদ্যোগে যৌথ প্রয়াসে গোঘাট 2 নম্বর প্রগতিশীল এবং কামারপুকুর পঞ্চায়েত গোঘাট 2 নম্বর ব্লক আধিকারিকের প্রচেষ্টায় তো সব থেকে আমার ভালো লাগছে, এটা গর্বের বিষয়। আমি সত্যি গর্বিত, মানুষ হিসেবে গর্বিত এবং সাংসদ হিসেবে আজকে গর্ববোধ কোথাও একটু করছি। তার কারণ অন্যান্য জায়গায় রেটটা হয়েছে আলু ন্যায্য মূল্যে যেটা হয়েছে 26-27 টাকায় কিনতে হচ্ছে, আর এইখানে ওনাদের আমি ঘরের মেয়ে, ওনাদের আমি কারোর কারোর কোনো ছোট বোন, কারোর কারো মেয়ে, এইভাবে যেভাবে আমাকে সম্মানে সম্মানিত করেছে, আমাকে সম্মান দিতে গিয়ে ওনারা মানুষের হাতে ন্যায্য মূল্যে মানে হেসেলে আলুটা পৌঁছে দিচ্ছেন 26 টাকায়। ওনাদেরকে আমি আরো একবার কৃতজ্ঞতা জানাই।
এবং আমরা কথা দিচ্ছি এইভাবেই আমরা সারা জীবন আমাদের এমপির পাশেই থাকবো।
গোঘাট 2 নম্বর আলু ব্যবসায়ী, প্রগতিশীল আলু ব্যবসায়ীর কাছে আমি সত্যি কৃতজ্ঞ এবং ঋণী। আর আমি চাইবো এভাবে যেভাবে আমাকে আশীর্বাদ দিয়ে মানে সংসদে পাঠিয়েছেন, আমি চাইবো আমার গ্রামের মানুষ, এনারা একেবারে গ্রামের মানুষ, ছোট থেকে আমি ওনাদিকে দেখে বড় হয়েছি, ওনারা সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমি এইটুকু আশা রাখি।
কতটা উপকৃত হচ্ছেন,
ভালো ভালো
কি মনে হচ্ছে?
আলুর দাম কমই আছে, বাজারের থেকে দাম কমই আছে।
তো কতটা উপকৃত হচ্ছেন এখান থেকে?
এখান থেকে আলু নিয়ে খুব খুশি, মানে বাজারের থেকে অনেক দাম কমে পাচ্ছি এখানে।
কত করে বাজারে আলুর দাম?
বাজারে 30-32 টাকা কিলো, এখানে 26 টাকা কিলো।
এখানে কত করে দিচ্ছেন? ক কিলো করে দেওয়া হচ্ছে?
আমি 5 কেজি নিলাম।
আপনারা কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম সাহেব আলী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।